In addition to Hindi and English, Akabe can also speak Punjabi.
Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। সোনাবাবু চ্যানেলে তোমাদের সবাইকে অনেক welcome, অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা ডেলি vlog আর একটা অভিজ্ঞতার কথা তোমাদের সবার সঙ্গে share করতে চলেছি। তো ভেবেছিলাম অনেক দিন ধরেই যে share করব share করবো, বাট সেইভাবে না share করাটা হয়নি। ভিডিওর ক্লিপটা করে রেখে দিয়েছিলাম। তো আজকে ভাবলাম এই ভ্লগটা অনেকটাই ছোট হয়ে গেছে, তো একটু ভ্লগটা বড় করে দেওয়ার জন্য ওই ভিডিও ক্লিপগুলো অ্যাড করে দিলাম। যাই হোক, সন্ধ্যাবেলার দিকে একটু মাকে বলেছিলাম যে চিকেনটা ম্যারিনেট করে রেখে দিও। দুপুরবেলা যেহেতু চিকেন হয়েছিল, সেখান থেকে একদম সলিড পিসগুলো তো অনেকেই খেতে চায় না, আমার বেশ ভালো লাগে, কিন্তু বাড়ির আর কেউ যেহেতু খেতে চায় না, ওই জন্য মাকে বলেছিলাম ম্যারিনেট করে রেখে দাও, আর সন্ধ্যাবেলার দিকে তাহলে কিছু একটু বানাবো। ভেবেছিলাম একটু কাবাব বানাবো, বাট ধনে পাতা পুদিনা পাতা কোনোটাই বাড়িতে আনা নেই। পুদিনা পাতার গাছ অবশ্য ছাদে লাগানোই আছে, কিন্তু এখনও না যেহেতু বর্ষার জল পেয়ে পারেনি, ওই জন্য এখনও সেভাবে পুদিনা পাতা হয়ে পারেনি। ওই জন্য ভাবলাম চিকেন রেশমি কাবাব বানাতে গেলে না ওই দুটো জিনিস না হলে একদমই চলে না। তো ভাবলাম যে ম্যারিনেট যখন করাই আছে তাহলে কী আর করবো, কিছু একটা করে রেখে দিই, যাই হোক করে খেয়ে তো নেওয়া যাবে। তো ওগুলো দিয়ে ভাবলাম একটু ওই কী বলে এটা চিকেন টিক্কা, চিকেন টিক্কা বানাই। যেহেতু শিকগুলো মানে কী বলছি কী বলে ওগুলো, মাংস গেঁথে গেঁথে দেয় সেই আর কি, চিকেন শার্টের মধ্যে যেমন চপস্টিকের মতন হয়, একটু সাইজে ছোটো, তো ওইটার মধ্যে গেঁথে গেঁথেই দেখেছিলাম রেসিপিটা, বাট যেহেতু নেই সেই জন্য আমি একদম ফ্রাইং প্যানের ওপরে দিয়েই করেছিলাম। খেতে কিন্তু বেশ টেস্টি হয়েছিল, ভাইয়ের তো বেশ ভালো লেগেছিলো, বাবানও খেয়েছিল, কিন্তু একটু ঝালের পরিমাণটা বেশি ছিল বলে বাবানকে আমি তখন ডাকছিলাম যে বাবান তুমি কি খাবে আর একটু? তো বাবান বাবানের দিদুনের সাথে বসে বসে কয়েক পিস খেয়েছে। তো মাকে মাও খাচ্ছে না তেমন একটা, মা ওকে খাওয়াতেই ব্যস্ত। হ্যাঁ, তো আমি মাকে তারপরে মাকে কয়েক পিস খাইয়ে দিলাম, আমি খেলাম, আর ভাই খেয়ে দিয়ে চলে গেছে নিমন্ত্রণ বাড়িতে আর কি, আমার জ্যাঠাদের বাড়িতে নিমন্ত্রণ ছিল, তো ওই জন্য। তো তারপরে গিয়ে রাত্রেবেলা খাওয়া দাওয়া করেই ঘুমিয়ে পড়েছিলাম, ওই জন্য সারাদিন মানে সেদিন আর ভিডিওটা করতে পারিনি। এটা হলো পরের দিনের ভিডিও, মানে আজকে যেদিনকে ভোট রয়েছে আমাদের উত্তর চব্বিশ পরগনায়, সেই দিনের ভিডিও।
আমি আসছি তার কাছে।
একটা চড় মারবো আসলে পরে।
দিদি আমার দিদি কোথায় আছিস?
ঝাঁটা খুঁজতেছি, ঝাড় দেবো এখানে।
কে করতে
সরে যা নোংরা। এ তোরা কে বললো তুই দেখেছিস?
হ্যাঁ
মারে গিয়ে বল একটুখানি।
বলেছি।
মার কাছে সন্ধ্যা ঝাঁটা কোথায় রাখিস? পাইছি, পেয়েছি পেয়েছি। ওই এইখানে বসে মারছে আজকে।
হ্যাঁ
ও ওই অনিমা কাকি। তুই ওখানে কি করতে গেলি?
আইল্যান্ডের উপরে দাঁড়িয়ে আছি।
কি ওটা আইল্যান্ড না আরো কিছু?
আইল্যান্ড, উঁচু একটা পাথরের উপরে দাঁড়িয়ে আছি।
সুকার তুই চলে আয়। কি খাবো?
অনেকেই জানো তো এইরকম মন্তব্য করে, মেয়েরা নাকি শ্বশুরবাড়ি থাকতে কাজ করে না, অথচ বাপের বাড়ি এসে ঝুড়ি ঝুড়ি কাজ করে। কিন্তু এই জিনিসটা বুঝে পারলাম না, শ্বশুরবাড়িতে যখন কাজটা করা হয় সেই কাজটা কিন্তু কখনো কারো চোখেই পড়ে না। যত কাজ চোখে পড়বে সব বাপের বাড়ি আসার পর। এমনটা কেন হয় সে আমি নিজেও বুঝতে পারলাম না। এমন মন্তব্য আমিও অনেক শুনেছি, আমি নাকি শ্বশুর বাড়িতে কোনো কাজ করি না, বাপের বাড়ি আসলে নাকি কাজ করি, এরকম মন্তব্য আমাকেও শুনতে হয়েছে। অবশ্য সেটা আমাকে একজন খুব কাছেরই একজন বলেছিল, তার নামটাও আমি বলতে পারবো না। আর এইদিকে দেখো স্মুথনিং করে আমার চুলের অবস্থা, পুরো মাঝখান দিয়ে চুল কেটে কেটে পড়তে পড়তে মনে হয় পুরো আর চুল নেই। মা তাই বলছে চুলগুলো ছিল এত সুন্দর, কেটে কুটে কি অবস্থা করেছিস। আমি বলছি, মা এগুলো কাটিনি, পুরো উপরে পুরো উপরের লেয়ারগুলো দেখো, পুরো চুলগুলো ভেঙে গেছে। আমাকে বিয়েতে যে সাজিয়েছিল তার কাছ থেকে আমি স্মুথনিং করিয়েছিলাম, কিন্তু ভাবিনি কখনো যে এত বড় একটা সর্বনাশ আমার জীবনে হয়ে যাবে।
পাপান ডি, এই যে কার কোলে উঠেছো? কার কোলে বলো? কার কোলে উঠেছো বলো?
ও গাড়ি মিমি মিমি কই মিমি কই? হ্যাঁ
ভুম। এ বাবান ভোট দিতে যাচ্ছে, এ বাবান ভোট দিতে যাচ্ছে, বাবানটা ভোট দিতে যাচ্ছে। এদিকে দেখো, ওই যে
বলছে ওর পেট নিয়ে কষ্ট হচ্ছে।
মিনুয়া, ওরে বাবা আদর খাতি চলে আসছে। কি মিনু? সরিষা ধর, দেখো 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 পরে।
হুম, আদর খাতি আসছে। ওরে বাবারে,
ওরে তোরা এখন ধরবো, আমার আবার হাত ধুতে হবে না।
না না,
তুমি তো আমাদের নদী না, নদীটা ধুয়ে তাই হাত দিতে হয়, তাই না পাপা? এবার নদীটা ধরেও হাত ধুতে হয় না। খেয়ে নাও, খেয়ে নাও।
ওই যে ওই যে সূর্যি মামা
পাতাল কত ন্যাকামো করে খাওয়াতে লাগে। ওই দেখ মিনু হাঁচি দিচ্ছে, হাঁচি কাশি দিচ্ছে, মিনু কাশছে। ওই দেখ কি আতালে মিনুয়া, ওই দেখ মিনুয়া দৌড় মারলো। তো তো না,
পুতনা দৌড় গেছে, পুতনা।
এই ওয়াদিরাই এখন এই শীতের জামা কাপড় এখন ধুয়ে দিছে।
আরে ওই যে ওদের ওয়াচুর চল।
তো যাই হোক, ওইখানে আজকের ব্লগটা শেষ হয়েই গেছিলো। তারপরে এই ভিডিও ক্লিপগুলো অ্যাড করে দিলাম। তোমাদের দাদাভাইকে নিয়ে গেছিলাম একটু ব্যাঙ্গালোরে। ওখান থেকে আসার দিনে ভিডিওটা করেছিলাম, কারণ যাওয়ার দিন আমাদের একদম ভোরবেলা ফ্লাইট ছিল, ভোর পাঁচটা দশের ফ্লাইট ছিল। তো ওই টাইমে তো ভিডিওটা করতে পারিনি। আর বাবান প্রচণ্ড পরিমাণ কান্না করছিল, কারণ সারাটা রাত ও ঘুমায়নি। জাস্ট বাড়ি থেকে আসতে যে দেড় ঘন্টা টাইম লেগেছিলো, ঠিক সেইটুকুনি টাইমই বাবান ঘুমিয়েছিল। এবার এয়ারপোর্টের মধ্যে এসে পুরোটা রাত বলতে গেলে জাগা রয়েছে ও। তো তারপরে ঘুম টুম তো হয়নি, আর ফ্লাইটে উঠে এত পরিমাণ কান্নাকাটি করছিল। আর যারা ছিল তারা সবাই বলতে গেলে রাত্রি জাগা ছিল, তারাও ঘুমাচ্ছিল। এবার ও কান্নাকাটি এত জোর করছে যে ঘুমাতেই পারছিল না বলতে গেলে কেউ। সবাই হয়তো মুখে বলে না, কিন্তু একটা অস্বস্তি ফিল অবশ্যই করছিল। তো ওই জন্য তখন আমি আর ভিডিও টিডিও করতে পারিনি। আর যেহেতু আমরা দুজনই ছিলাম, হাতে ব্যাগপত্র ছিল, সাথে বাবান, তো সেই জন্য ভিডিওটা করতে পারিনি। আর সত্যি কথা বলতে অভিজ্ঞতা যেটা ছিল, যখন আর কি উপরে আর কি ওঠে আর যখন নামে, এই দুটো টাইম আমার এত ভয় লাগছিল। আমি তো ফার্স্ট যেদিন যাই আর কি ব্যাঙ্গালোরে, সেদিনকে তোমাদের দাদাভাইয়ের হাত মানে একদম জাপকে ধরে বসেছিলাম। মানে ওঠার সময় এতটা ভয় লাগছিল, নামার সময় ঝম করে নেমে গেছিলো, অতটা ভয় লাগেনি, কিন্তু ওঠার সময় সত্যি ভীষণ ভয় লাগছিল। আর মেঘগুলো দেখে মনে হচ্ছিল যেন পুরো পেঁজা তুলো। আর সেই মহালয়ার সময় দেখা যায় না, সেই শিব দুর্গা টুর্গা সব হচ্ছে মেঘের মধ্যে ভাসমান অবস্থায় থাকে, দেখতে দেখা দেখা যায়, ঠিক মনে হচ্ছিল যেরকম ওরকম মানে তুলোর মধ্যে দিয়ে মনে চলে যাচ্ছে। এত সুন্দর লাগছিল দেখতে, তো কি বলবো। আর এত সুন্দর ভিউটা ক্যাপচার করবো না তা কি হয় কখনো। আর এইদিকে কথা বলতে বলতে আমরা চলে এসেছি কলকাতাতে। কলকাতার শহরতলিটা যে এত ভালো লাগছিল, মানে সে আর বলার মতো নয়, মানে এত সুন্দর লাগছিল। ফ্লাইটটা থেকে আমি ভিডিওটা যেহেতু করেছিলাম, ওটা না খুব স্লো হয়ে গেছিলো, মানে চলছে তো খুব স্পিডে, যেহেতু অনেক উপরের থেকে তোলা, তো ওই জন্য একদম স্লো মনে হচ্ছিলো, ওই জন্য আমি একটু স্পিডে ভিডিওটা করে দিয়েছি। তা আমি তোমাদের দাদাভাইকে বলছি, দেখো কত দারুণ লাগছে পুরো শহরটা, মানে পুরো কলকাতা শহর তো কখনো ঘুরে দেখা পসিবল না, তো ফ্লাইটের থেকেই পুরো কলকাতা শহরটা একদম দেখে নিলাম। আর ছোট ছোট জলাশয়গুলো দেখে আমি না ফার্স্টে ভাবছিলাম যে এগুলো আবার কি, তোমাদের দাদাভাই বলছে ওগুলো পুকুর, পাশে একজন বলছে না চাষের জমি, এই হ্যানা ত্যানা মন্তব্য আরও করছিল। কিন্তু আমি নিজেও জানি না যে এতগুলো পুকুর পাশাপাশি কী করে মানে কলকাতার মধ্যে আছে। আর সব থেকে যে যেটা বেশি ভালো লেগেছে সেটা হলো গঙ্গা নদীটা পুরোপুরি দেখা গেছে। আমি তো ফার্স্টে বুঝতেই পারিনি, তোমাদের দাদাভাই দেখিয়েছিল। আর তখন আর কি রোদ্দুরের তাপটা এত বেশি ছিল, আর ওই দিক থেকে সূর্যটা ছিল, তো মানে কিছুই দেখা যাচ্ছিল না বলতে গেলে, এমন অবস্থা হয়েছিল। তো তোমাদের দাদাভাই বলছে দেখো ওইটা হলো পুরোটা গঙ্গা নদী, তো ওই যে যেটা চিকচিক চিকচিক মতন করছে, ওই দেখো পুরো সূর্যের আলোটা পড়ে পুরো ওইটা ছিল গঙ্গা নদী। মানে ফোনে ক্যামেরাতে অতটা ভালো এসে পায়নি গঙ্গা নদী কোথা থেকে কোথায় গিয়ে কার জলের সাথে কে মিশেছে সে মানে বোঝার মতো না। আর সত্যি কথা নিজের চোখে পুরো গঙ্গা নদীটাকে দেখতে পেলাম, মানে এত ভালো লাগছিল বলে বোঝানোর মতো না। আর এদিকে বলতে বলতেই ল্যান্ড করে গেছে, যেই ঝম করে নেমেছে তখনই একটা মানে দীর্ঘশ্বাস ফেলেছিলাম যেন। কিন্তু সত্যি কথা ফার্স্ট টাইম ফ্লাইট তো একটু ভয় ভয় লাগছিল। তো যাই হোক, আজকে একটা অভিজ্ঞতার কথা তোমাদের সাথে share করলাম। তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমাদের এই চ্যানেলটা একদম নতুন চ্যানেল, সোনাইবাবু চ্যানেলটা যদি তোমাদের সকলের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো একটা ভ্লগে। টাটা।